অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে সৌদি আরব।
অ্যাক্সিডেন্ট সঠিক টাইমটা আসলে আমি সঠিক জানা নাই আমার, কয়টা বাজে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি ঠিক 2টা বাজে দেখছি, আমি 2টা বাজে ভিডিও করছি, তবে সম্ভবত মানে 1টা 1:30 এরকম করে হবে।
অনেক বড়।
জায়গাটা হইলো হাইয়াল রিমাল, রিয়াদ হাইয়াল রিমাল। তো রাস্তা হইলো তরিকাল জাবের। মানে আমি এই গাড়িগুলো দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে এটি দেখি আমি গাড়ি সাইড পার্কিং করে দৌড়াই আসতেছি দেখানোর জন্য। যারা গাড়ি চালায়, আপনারা যারা গাড়ি চালান সবাই অবশ্যই খেয়াল করে গাড়ি চালাবেন, সাবধানের সহিত গাড়ি চালাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ধীরে স্থির করে গাড়ি চালাবেন, সবচাইতে ভালো হবে। ওই যে একটা এই উর্দু তো পাকিস্তানি বা একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে এরকম
তিনটা গাড়ি একসাথে মার খেয়েছে। প্রবাসীদের জীবন।
ওই 80 স্পিডে গাড়ি চালাইলে সুন্দর করে বাড়ি যেতে পারবি, আর 100 স্পিডে গাড়ি চালাইলে হসপিটালে থাকবি, আর 120 স্পিডে গাড়ি চালাবি কবরে থাকবি। তো কিভাবে গাড়ি চালাইলে ভালো হবে সেটা বল।
প্রবাসীদের জীবন
তখন এবারে কাস্টমার বলতেছে তুই বাবু আসিয়ে চালা,
খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মারাত্মক।
ওই আর কি।